গাযায় যুদ্ধের মাঝেও ভ্রাম্যমাণ শিক্ষা কার্যক্রম চালু রেখেছেন শিক্ষানবিশ আইনজীবী নূর নাসের। চার দেয়ালের মাঝে পড়াশোনার সুযোগ না থাকায় এখন খোলা আকাশের নিচে পাঠদানকে বেছে নিয়েছেন তিনি। শিশুদের আনন্দের সাথে পড়াশোনা শেখানোর পাশাপাশি তাদের মনোবল বাড়াতেও উৎসাহ দেন নূর।
হামাস ইসরায়েলের এই রক্তক্ষয়ী যুদ্ধের মাঝেও মনোবল হারায়নি palestine এর শিশুরা। শোকের মাঝেও আনন্দের সাথে তাদের পড়াশোনায় উৎসাহ যোগাচ্ছেন শিক্ষিকা নূর নাসের। পেশায় palestine এর এক শিক্ষানবিশ আইনজীবী তিনি। এখন ভ্রাম্যমাণ ক্লাসের মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত এই gaza উপত্যকায়ও শিশুদের জন্য চালু রেখেছেন পড়াশোনা।
بلشت أعمل جلسات تنشيط للأطفال.
আমি শিশুদের শেখানোর জন্য একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের হয়ে এই শিক্ষা কার্যক্রম শুরু করি। প্রথমে একটি স্কুলে গিয়ে দেখলাম তাদের মন ও মননে মরিচা ধরেছে। তারা যা শিখছিল তা ভুলে গেছে, শিশুকালের কথাও তাদের মনে নেই। তখন আমি চিন্তা করলাম, দেখি কিভাবে এই শিশুদের সাহায্য করা যায়।
كيف بدي أساعد هدول الأطفال؟ سألت بنت مفروض صف أول تعرف تعد للعشرة،
প্রথমে আমি একজনকে 1 থেকে 10 পর্যন্ত গুনতে বলি, কিন্তু সে গুনতে পারে না। আরেকজনকে বললে সেও ব্যর্থ হয়। তখন আমি ভাবলাম এই সমস্যার একটি সমাধান প্রয়োজন। এরপরই এই খোলা মাঠে পাঠদানের চিন্তাটি আমার মাথায় আসে।
فلقيت هنا مشكلة ومعضلة كبيرة بحاجة إلى حل. تحكي من قلبك.
Gaza যুদ্ধে ৭৫% স্কুলই ধ্বংস হয়ে গেছে, যেগুলো টিকে আছে তাতেও আর পড়াশোনা চালিয়ে যাবার পরিবেশ নেই। এছাড়া ইসরায়েলি সেনাদের আক্রমণে বসতবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছেন অনেকে। কেবল যুদ্ধকালীন এক অন্ধকার ভবিষ্যৎকে পুঁজি করে বেঁচে আছে এই শিশুরা।
اشتقت يا أصحابي
আমি আমার বন্ধু বান্ধব, লেখাপড়া, শিক্ষক সবাইকে খুব মিস করি।
للكل، اشتقت للمس واشتقت للصحبات واشتقت أدرس، اشتقت للمس واشتقت للصحبات واشتقت أدرس، اشتقت أكتب.
আমি আমার ফেলে আসা স্কুল আর স্কুলের বন্ধুদের সবার কথা মনে করি। এখানে এসে আমরা বর্ণমালা, নামতা, ছবি আঁকা ও লেখা শিখেছি।
যুদ্ধকালীন গাজার স্কুলগুলো এখন পরিণত হয়েছে শরণার্থী কেন্দ্রে। তাই স্কুলহীন এই শিশুদের ভিন্ন পন্থায় শেখানোর কাজ করে যাচ্ছেন Noor. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।